হ্যালো আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন আমি ভালো থাকতে চাইলেও মানুষের যন্ত্রণায় ভালো থাকতে পারি না এত রাতে কে কে জেগে আছেন আল্লাহ কি সুন্দর লাগতেছে এটা দেখে এখানে তো অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা না কিছু আলতু ফালতু মানে নিউজ পোর্টাল আমাকে নিয়ে ফালতু ফালতু হচ্ছে টাইটেল দেয় তারা টাইটেলে লিখে একটা নিউজের ভিতরে থাকে আরেকটা এসব শুধুমাত্র ভিউর জন্য মানুষ যেন আমার ছবি দেখে বা এরকম নোংরা টাইটেল দেখে মানুষ ওখানে নিউজে ক্লিক করে ওখান থেকে ওরা পয়সা পায় দ্যাটস ওয়াই ভিউর জন্য ওরা করে সো বাই দ্য ওয়ে রিচের জন্য এঙ্গেজমেন্টের জন্য ওরা এসব করে সো এদেরকে কি বলবো চাইলে তো আইনি অনেক রকমের ব্যবস্থা নেওয়া যায় বা প্রয়োজন বোধে আমি সেটা নিব আর আরেকটা হচ্ছে যে মানে এই যে একটা খুব আজকে আমি দেখতেছি আজকে দুদিন ধরে একটা খুব একটা পোস্টার খুব ভাইরাল হয়েছে মানে দেহ ব্যবসার কাপড় ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে এই যে এই টাইটেল লিখে এরকম একটা বসন্ত চিহ্ন দিয়ে তারপরে টাইটেল লিখে তারপর নিউজে ঢুকলে নিউজে ক্লিক করলে সেখানে পাওয়া যায় বিশিষ্ট নারী উদ্যোক্তা করতেছিলেন লাইভের মধ্যে ওনাকে একজন দেহ ব্যবসায়ী বলছে সেই উত্তরে তার প্রতি উত্তরে তিনি তাকে পেজ থেকে ব্লক করে দিলেন এগুলো মানে ভিউর জন্য এরা কত নিচে নামবে চিন্তা করেন কত নিচে নামবে আর আমি মানে আমি চাইলে এদেরকে এমন শিক্ষা দিতে পারি এমন শিক্ষা দিতে পারি আমি চাইলে বাট আমি আসলে এগুলা নিয়ে কথাই বলতে চাই না আমার সময় নাই আরেকটা হচ্ছে যে কি জানো বিয়ে ব্যবসার আড়ালে সরি কাপড় ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে সন্দেশ বাই মানে দেহ বিক্রি করে কয় টাকা পাওয়া যায় মানে এদের কোনো আইডিয়া আছে আমরা যারা কাজ করি কাজ করে আমরা আমরা আমাদের কোম্পানিতে যদি শত শত মানুষ কাজ করে শত শত মানুষের যদি কর্মসংস্থান হয় আমাদের মাধ্যমে বা আমার মাধ্যমে তো আদৌ কি আমাদের মতো মানুষের মানে দেহ ব্যবসার কোনো

টাইটেলে লিখছে যে কাপড় ব্যবসার হলে দেহ ব্যবসা করে সার্ভিস পাইতে তারপর আপনি নিউজে ক্লিক করবেন তারপর ওখানে দেখবেন লিখছে যে হ্যাঁ ওনাকে লাইভে একজন কমেন্ট করছে এটা এটা হচ্ছে ওদের নিউজ এটা কোন লেভেলের কোন জাতের আমার মনে হয় যারা এই ধরনের নিউজ করে ওরা মনে হয় ওদের মাদের মা আর বৌ বৌদেরকে দিয়ে মনে হয় এইসব ব্যবসা করার জন্য মানে ওদের অন্য একটা মেয়েকে নিয়ে নিউজ করার আগে চিন্তা করে না যে কি বলতেছে শুধুমাত্র এঙ্গেজমেন্টের জন্য বা ভিউ জন্য ওরা জানা এইসব টাইটেল বাই দ্য ওয়ে এরকম ফালতু মানে মানুষজনের কথা কি বলবো আপনারা যারা শিক্ষিত মানুষ তারা আসলে বুঝেন যে একটা আমার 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 কোম্পানিতে যদি এত মানুষ কাজ করতে পারে আমার এখানে যদি আলহামদুলিল্লাহ যদি এত মানুষের রুটি রোজগারের ব্যবস্থা হয় যদি আমার কোম্পানির মাধ্যমে সেখানে আমার কি মানে দেহ ব্যবসা করার আদৌ কোনো দরকার আছে কোনো দরকার আছে না আমি এদের মতো লোকজনকে কিনে এনে রেখে দিতে পারি কোনটা আমি চাইলে এদের মতো লোকজনকে কিনে এনে রেখে দিতে পারি বাট একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করতে এদের একটু বিবেকে বাঁধে না যে কি বলতেছে কি লিখতেছে মানে এদের কোনো বিবেক বলতে কিছু নাই আপু একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করতে মানে একটা মেয়ে এই দেশটা এই দেশের কিছু মানুষ এত খারাপ যে ধরেন একটা মানুষকে যখনই দেখবে যে উপরে উঠতেছে বিশেষ করে একটা মেয়ে আমাদের মেয়েদের জন্য এই সমাজটা এত কঠিন যে একটা মেয়ে যখন উপরের দিকে উঠবে তখন তাকে টেনে কিভাবে ড্রেসটা কোন ব্র্যান্ড কি কালার ড্রেসটা সানভিস বাই টনের নিজস্ব ড্রেস আর কালারটা হচ্ছে রেড মেরুন কালার রেড মেরুন কালার আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের নিজস্ব ড্রেস পাইলে তো যেটা বলতেছিলাম একটা মানুষ যখন একটা মেয়ে যখন উপরের দিকে উঠবে তো তখন আমাদের এই সমাজের কিছু নোংরা মানুষ আই রিপিট কিছু নোংরা মানুষ কিভাবে তাকে টেনে ধরে নিচে নামাবে কিভাবে তাকে নিয়ে নোংরা কথা বলবে আর কিছু হিংসুটে মানুষ সেটাতে তাল দিবে এটা হচ্ছে আমাদের সমাজের মানে সিন আর কি সো বিশেষ করেন আমি এগুলা ফেস করে এখানে আসছি অ্যান্ড ইনশাল্লাহ আমি অনেক দূর যেতে চাই আমি নিজেকে সাকসেসফুল কখনোই বলি না আমি এখনো বলি না যে আমি সাকসেসফুল এখানে আমি আমার নিজের আমি নিজেকে আর অনেক দূরে অনেক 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 দূর নিয়ে যেতে চাই সো এই আর কি আর এই ধরনের ক্লাসলেস যারা এসব কমেন্ট করে লিটারেলি এরা আমার জুতা ধরার যোগ্যতা নাই জাস্ট জুতা ধরার যোগ্যতা নাই তারপরে এরাই গোলা বলে কি বলবো রুকসাত হক তো আপু প্রথমেই কংগ্রেচুলেশন লন্ডনের ব্রাঞ্চ খোলার জন্য তুমি মুখে শুধু বলো না দেখিয়ে দাও অনেক দোয়ার ভালোবাসা রইল এগিয়ে যাও বাই দা ওয়ে ড্রেসটা অনেক গরজেস আর তোমাকে অনেক সুন্দর লাগছে আল্লাহ তোমাকে হেফাজত করো রুকসাত হক থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ আমার আমি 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 নিজে যা যেটা সেটাই সো আমি আমার আমার কখনোই গোলা নিয়ে মানে আমি কখনোই বদার না ঠিক আছে আলতু ফালতু মানুষ কি বলছে সেটা নিয়ে আমি একদমই বদার না তুমি বিয়ে করে নাও তাহলে হ্যাটার্সদের মুখ বন্ধ হবে রিয়েলি হ্যাটার্সদের মুখ বন্ধ করার জন্য আমার বিয়ে করতে হবে হ্যাটার্সদেরকে তো আমি ভালোবাসি ওরা আসতে দেখে আমি সবসময় আমার মার্কেট গরম থাকে বাই দ্য ওয়ে এইটা দেখেন আমি আমি খুব অল্প কয়েকটা ড্রেস দেখাবো অনলি তিনটা ড্রেস দেখব আমি হ্যাঁ সো আপনি একটা সে একটা ড্রেস অনেক বেশি সুন্দর হবে একটা সে একটা ড্রেস অনেক বেশি সুন্দর হবে সো লেটস সি আমরা একটা একটা এটা যে শুধু আমার ক্ষেত্রে টানা সোমা বেরার যে ভালো কাজের কোনোদিন দাম নাই বলোন খারাপ মানুষ খারাপ কথা বলবে এরা তোমার কাছে অপরিচিত না এগে যাও थैंक यू अपू আর এটা পূজ যে শুধু আমার ক্ষেত্রে টানা এই দেশে যখনই কোনো মেয়ে এগিয়ে যাবে কোনো মেয়ে নিজের পরিচয় তৈরি করবে তখনই সে মেয়ের পিছনে আর কোনো কিছু নিয়ে না হোক তার চরিত্র নিয়ে পেছনে লাগতে হবে এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা অনেক সুন্দর একটা কামিজ দুপাটা দুপাটা অনেক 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 সুন্দর অনেক চোখ এরকম সুন্দর করে দেখেন এরকম সুন্দর করে এটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা কাটচুপি করা বা হ্যান্ড ওয়ার্কের কাজ করা খুব সুন্দর করে এরকম আর যেহেতু এখন সময়টা গরম অ্যান্ড গরমের মধ্যে জন্য অনেক কমফোর্টেবল মানে ফিল করেন আপনারা এই জন্য আমরা কিন্তু এরকম ফ্যাব্রিকের উপরে এটার ফ্যাব্রিকটা অনেকটা লিনেন টাইপ না লিন টাইপ একটা কটন খুবই সুন্দর অ্যান্ড এটার দোপাট্টাটা খুব সুন্দর দেখেন দোপাট্টাটা আরও বেশি সুন্দর দেখেন কালারফুল ড্রেসের স্লিভস দামান দোপাটা একদম

আপু আমি যতটুকু বুঝি যারা মানুষের চরিত্র নিয়ে টানাটানি করে তার আদৌ কি তার আসলে চরিত্র তার ফ্যামিলি ঠিক আছে কিনা সে বিষয়ে ওরা জানে না নূর মোহাম্মদ সুজন ওদের ফ্যামিলি থেকেই শিক্ষা খারাপ শিক্ষা পায় আসছে এরা ইউ আর ইউ আর নাইস আই লাভ ইউর অ্যাক্টিভিটিস রুমা খান থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সরি এটা সালোয়ার হচ্ছে এইটা এটা সালোয়ারের কাপড় হচ্ছে এইটা এইটা দেখেন সেম কালারের কটন সালোয়ারের কাপড় এন্ড হোপফুলি এটা আপনাদের অনেক ভালো লাগতেছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ হুম পাওনা তুমি এখন একটা দিয়ে দাও সো এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন ওকে সো এই হচ্ছে কামিজ দুপরটা এই হচ্ছে স্যালওয়ারের কাপড় এটাও খুব সুন্দর দেখেন অনেক সুন্দর এটার বডি হচ্ছে 46 ফ্রি সাইজ আছে রাইট 46 ফ্রি সাইজ এটার মধ্যে আরেকটা কালার আছে সেই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব এটার মধ্যে দুইটা কালার তোমারটা নিতে চাই আমারটা নিয়ে নেবেন আপু এগুলো হচ্ছে সাইজ নাই এগুলো হচ্ছে ফ্রি সাইজ আপনাকে নিজের সাইজ মতো করে নিতে হবে ওয়াও এইটার শেডটা দেখেন সুন্দর না আপু এটা খুব সুন্দর এই ড্রেসটা খুব সুন্দর অনেক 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 জোস আমি ভালো আছি সুজাত মৃদা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ফাতেমা আপু ফাতেমা ইসলাম নূপুর সমাজের মানুষের কাজে এটা নিজের চাইতে পরের জন্য বেশি ভাবে তুমি এগুলোতে কান্দিও না আমি একদমই আপু না না পরের জন্য বেশি ভাবে না ওরা ভাবে যে ও আমি লাইফে কিছু করতে পারতেছি না আরেকটা মেয়ে করে ফেলতেছে এইখানেই এদের চেলা আছে এখানেই এদের হিংসা যে ওরা নিজের জীবনে কিছু করতে পারতেছে না বাট আরেকজন আরেকজনের জীবন আরেকটা মেয়ে তার জীবন এগিয়ে নিয়ে যাচ্ছে সেখানে তাদের হিংসা জেলাসিটা হচ্ছে এখানে বুঝতে পারছেন সো এইগুলো অসভ্য অসভ্যর এমন অসভ্য যে একটা মেয়ের মান সম্মান নিয়ে করতে মানে কোনো অসুবিধা নেই বাট আসলে মানুষজন বুঝে না মানুষজন তো আর সব মানুষ তো আর ঘাস খায় না সব মানুষ তো আর গু খায় না তাই না সব মানুষ তো মানে সব মানুষের কোঠে না তাই না মানুষ তো বুঝে যারা শিক্ষিত মানুষজন তারা বুঝে যে আমার মতো একজন ব্যবসায়ী দেহ ব্যবসা করার কোনো দরকার নাই আমি চাইলে কাউকে কিনে নিয়ে আসতে পারি সো এগুলো থার্ড ক্লাস মানুষজন জাস্ট তারা এইসব থার্ড ক্লাস মানে এদের বা মা বোন দিয়া মনে হয় এগুলা এই জন্য এগুলো নিউজ করায় এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার খুবই সুন্দর বাও খুবই সুন্দর একটা কালার দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস দিস রিয়েলি নাইস ব্রাহ্মণবাড়ি আপু ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে হচ্ছে আমাদের মেলা ফ্রাইডে স্যাটারডে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সো এই যে ড্রেসটা আপনার দুপাটাটা দেখেন কত সুন্দর এবং দুপাটার মধ্যে ডলার প্রিন্ট করা ডলার বসানো আসাম সরি ডলার বসানো আসার নিচের দিকে ট্রেসেল করা নুসরাত জাহান মিম আমি আপনার পা চাটতে চাই কেন রে বোন কেন ওয়াই কেমন আছেন ফ্রম কলকাতা লুনা খান হ্যালো ঠিয়ার আমি ভালো আছি আপনি কেমন আছেন সো এইটা আমার পরের ড্রেসটা এখন দেখাই দিব সো দেখেন এইটা নাকি এটার ওই কালারটা খুবই সুন্দর এই কালারটা দেখছেন খুবই সুন্দর নাকি এই কালারটা একটা হচ্ছে এই যে দেখেন এটা অরেঞ্জ সাথে আর এটা হচ্ছে মেরুন এর সাথে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ স্কাই ব্লু ব্লু এই কালার এর সাথে আর এটা এটা ফেব্রিকটা এত আরামদায়ক কাপড় বডি হচ্ছে 46 আছে

অনলি তেরোশো নব্বই টাকায় অনলি তেরোশো নব্বই টাকায় কাঠচুপি কাজের অদ্ভুত সুন্দর ড্রেসটা অনলি তেরোশো নব্বই টাকায় নেবেন দেখছেন দুইটা কালার আচ্ছা এবার আসেন যারা আমার পড়াটা দেখার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন বা যারা বারবার আমাকে কমেন্ট করতেছেন যে আমার পড়াটা আছে আমার পড়াটা আমি দেখাই দিব আপনার পড়াই না ভিডিও নেবেন নাকি বলুন আমার পরার ড্রেসটা রাইট এখানে না এখানে ভালো আসতেছে ওয়াও কি সুন্দর লাগতেছে না ওয়াও এটা অনেক সুন্দর না আপু কেমন আসেন কতদিন পরে দেখলাম ফাতে মাহম্মদ আপু আমি তো আজকে এটা আমার ফোর্স লাইভ আপনি কোথায় ছিলেন কেমন আছেন থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ দাঁড়ান হুম স্টোরি ওয়াও এই ড্রেসটা আমি ফোর্স পর থেকে সবাই শুধু এইটা দেখবে এইটা দেখবে এটা দেখবে এই ড্রেসটাই আসলে এত সুন্দর যে যে দেখবে তারই পছন্দ হবে এইটা এত সুন্দর একটা কালেকশন আমাদের নিজস্ব প্রোডাকশনে এটা প্যান্ট টা রেডি থাকবে একটা রেডি প্যান্ট হ্যাঁ রেডি প্যান্ট কামিজটা এরকম রেডি থাকবে দোকানটারও রেডি থাকবে এটা ফ্রি সাইজে আছে আপনাকে জাস্ট নিজের সাইজ মতো একটু কমায় নিতে হবে অনেক সুন্দর একটা কালেকশন সো ল্যাট সি আমরা এটা একটু আপনাদেরকে একটু একটা একটা করে পার্ট দেখাই সো এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে এন্ড এটা এরকম নাইসলি আমরা অর্ডারি সিকোয়েন্সটা কাজ করা এখানে আপনার বাটন দেওয়া আছে এটা হচ্ছে দেখেন আপনার স্লিপসের কাপড়টা এত সুন্দর আপু দেখেন এটা হচ্ছে দেখেন আপনার দামানটা ওয়াও দিস ইজ সো প্রিটি ওয়াও মাশাল্লা অনেক সুন্দর এরকম নাইসলি এম্ব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা অনেক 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 সুন্দর দেখ দেখছেন এটা আমি আপু আমি সারাদিন কিছু খাইনি এই জন্য আমাকে ক্লান্ত লাগতেছে শামিন সুলতান আপু এন্ড এটা হচ্ছে একটা দোপাট্টাটা দেখছেন এত সুন্দর পুরো দোপাট্টা এরকম নাইসলি এম্ব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এরকম বর্ডার করা আছে খুবই সুন্দর একটা কালার এই হচ্ছে কামিজ দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ার হ্যাঁ এই হচ্ছে আপনার

এই সুন্দর কালেকশনটা প্রাইস পড়বে শুধুমাত্র একদম কেউ বিলিভে করতে পারবে না অনলি আঠারোশো নব্বই টাকা ও মাই গল হাউ হাউ ইটস পসিবল অনলি আঠারোশো নব্বই টাকা শুধুমাত্র 1890 টাকা আর যদি এটা পছন্দ হয় বা চার চার এটা পছন্দ হতেছে সে এটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে শিখা আক্তার थैंक यू সো মাচ আ জেনিফার আমি মনে করি মার্কেট থেকে সানবিস বাই টনি অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে ও ریلی थैंक यू সো মাচ আপুজি আপনারা এটা বুঝতে পারেন হ্যাঁ আমরা যে কোন জায়গা থেকে আপু মানে বেস্ট প্রাইসে বেস্ট প্রাইসে বেস্ট প্রাইসে দিই আপনাদেরকে এটার প্রাইস অনলি আঠারোশো টাকা আপু আমার পরার ড্রেসটা ছাড়া নিতে চান ওয়েলকাম টু বাংলাদেশ আপু আপনি ফ্রি কবে দেখা করতে আসবো কবে আসবেন আপু সুইটিং কবে আসবেন আপনাকে দিন দেখি না হ্যাপি এসমিন বহু বছর পর আপনার কথা শুনতেছি মনে হচ্ছে কেমন আছেন আমি ভালো আছি আপনি কেমন আছেন পিচিটা কেমন আছে ভাইয়া কেমন আছে এই কয়দিন ফোন চালাইতে ভালো লাগেনি আজ থেকে ভালো লাগছে লাভ ইউ লাভ ইউ টু তানজিলা তো আপন অফিসে আঞ্জুম আমার অফিসে আমার সাথে কথা বলার জন্য ফোন দিছিলেন ও আমি তো একটু বাইরে ছিলাম দেশে বাইরে ছিলাম আজকে আসছি মিজানুর শাকিল ইউ আর লুকিং নাইস থ্যাংক ইউ আপনি এত সুন্দর কেন সাকাওয়াত ইসলাম শারমিন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ পারচান আক্তার কেমন আছো কতদিন পর তোমার দেখা আমি ভালো আছি আপু আপনি কেমন আছেন থ্যাংক ইউ নিউ ইয়র্কে সব দিলে মাস্ট বি ঝুমকান বা শপে তোমার পরা ঝুমকা অনেক সুন্দর তৃষা চৌধুরী আচ্ছা ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ আপনাকে দেখে শিক্ষা নেওয়া উচিত কিভাবে স্ট্রাগল করতে হয় কিভাবে সফলতার শিখরে পৌঁছাইতে হয় সুন্দর লাগছে আপনাকে অনেক শুভকামনা আপনার জন্য থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ বাট আমি এখন অতটা সফল হইতে পারিনি না আপু কাজ করতেছি দেখা যাক ইনশাল্লাহ দোয়া করবেন জৈতি বিশ্বাস ইউ লুক লাইক এ প্রিন্সেস থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ হ্যালো ম্যাডাম ওয়েলকাম ব্যাক নিজে ইন্ডিয়া বসে আমার ওয়েলকাম ব্যাক করতেছেন হ্যাঁ নয়ন নফর আপু কমেন্ট করছে লাবো লুবনা ঐশি আপু সালাম নিবেন কেমন আছেন বাবুরা কেমন আছে ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছি বাচ্চারা ভালো আছে উইনার সিলেক্ট করা হয়ে গেছে উইনার ঘোষণাটা আমরা কালকে দুপুরে লাইভে করি একদম ধুমধারকটা করে না কালকে দুপুর আড়াইটা লাইভে করি না দুইটার দিকে লাইভে আসবো কালকে দুপুর দুইটা লাইভে করবো ওকে এটার জন্য এখন আমাকে তাড়াতাড়ি বাসে যেতে হবে যা ঘুমাইতে হবে যেন দুইটার সময় লাইভ আসতে পারি সো বাই দ্য ওয়ে থ্যাংক ইউ সো মাচ গাইস আই লাভ ইউ তানে দুলটা চোস শ্রী তানু থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ বিদেশে কি আরো বেশি সুন্দর হয়ে গেছে ফারজান আক্তার আরে না সুন্দর মতো দূরের কথা উল্টা আমার মুখে রেশ টেশ বের হয়ে দেখেন মেকআপের জন্য হয়তো অনেক অতটা বুঝে যেতেছে না যে দেখেন উল্টো আমার মুখে অনেক রেশ বের হয়েছে

না না আপনি আসেন তারপর আপনারা স্বাগতম জানাই আচ্ছা আল্লাহ হাফিজ ভাই ভাই